জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের রিজুদা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. W B কনস্টেবলের ইন্টারভিউ দু হাজার কুড়ি ইন্টারভিউয়ে কতজন ডেকেছে আসল তথ্য, কর্মসংস্থান কি তাহলে ভুল প্রমাণিত হলো? এই ভিডিওটা দেখার জন্য আমাকে নাই নাই করে বহু ছেলে আজকে অনেক ক্যান্ডিডেটই আমাকে কল করেছে, দাদা তুমি এটা বলে দাও, আমাদের এখনও ইন্টারভিউ হয়নি, যেটা সত্য সেটা আজকে হলেও জানতে হবে, কাল হলেও জানতে হবে। সত্য কখনো মানে ঢাকা থাকে না, সত্যটা সবাইকে শুনতে হবে, ঠিক আছে? দেখো ভাই, তোমাদের একটা ফার্স্ট আমি একটা কথা বলে দিই, ইন্টারভিউয়ে কত গুণ ডেকেছে, কতজন ডেকেছে, এটা যে ফার্স্ট আপডেট তোমাদের আমি দিয়েছিলাম দশ হাজার একশো দুই, তারপর সেটা কর্মসংস্থান পেপারে বেরিয়েছে। আমি স্বীকার করছি আমি দশ হাজার একশো দুই জন বলেছিলাম, আমাকে আপডেট তখন দিয়েছিল দশ হাজার একশো দুই জন, সে কারণে তোমাদের আমি দশ হাজার একশো দুই জন বলেছিলাম, ঠিক আছে? এখন তোমাদের আপডেট পুরোপুরিটাই চেঞ্জ হয়ে গেছে, কারণ কারণ এখন তোমাদের যে interview schedule phase one phase two দুটোই পাবলিশ হয়েছে। ফেজ ওয়ান হওয়ার পর আমি জানতে পারি তোমাদের কত গুণ ডেকেছে। তো আমার সাথে যে কয়েকটা ছেলে কন্ট্যাক্টে ছিল, মানে যারা আমার সাথে কথা বলে, তাদের আমি জানিয়ে দিয়েছিলাম। আর তারপর একটা কথা তোমাদের বলে দিই, তো এখন তোমরা অনেক ছেলে আছে কমেন্ট করে জানাচ্ছে, দাদা প্লিজ বলে দাও, আমাদের সামনে ইন্টারভিউ আছে, আমরা ভালো করে দিতে পারবো। আর এইটুকু আমি তোমাদের কথা মানে গ্যারেন্টি দিতে পারি, যেই ছেলেটা পাস করছে ওই ছেলেটার চাকরির চান্সটা কিন্তু প্রবল আছে, ঠিক আছে? এটা নয় যে কেউ পাস করেছে ওর চাকরি হবে না। আমি তোমাদের বলে দিচ্ছি, ধরো পঁয়ত্রিশ যদি গেল, যদি জেনারেলের কাট আপ, সেক্ষেত্রে তোমাদের মানে ইন্টার ই ফাইনাল মেরিট যেটা হবে সেটা কিন্তু তোমাকে মানে লো কাট আপ যেটা যায় সেটার সাথে ইন্টারভিউয়ের ফুল নম্বরটা জোরে কাট আপ কখনোই যায় না, তার থেকে কমই যায়, ঠিক আছে? কারণ যেই ছেলেটাকে ইন্টারভিউ ডেকেছে সেই ছেলেটার চাকরি হবে বলে সেই কারণে ইন্টারভিউ ডাকে, সেই জন্য এলিজেবল ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে, সেই জন্যই ডাকা হয়, এমনি ডাকে না, ঠিক আছে? এবার দেখো তোমাদের কর্মসংস্থান পেপার বলেছিল দশ হাজার একশো দুই জন, তো আমি তার দশ দশ বারো দিন আগে আমি তোমাদের বলেছিলাম দশ হাজার একশো দুই জন, কারণ আমাকে যিনি আপডেটটা দিয়েছিলেন হয়তো তারাই হয়তো কর্মসংস্থান পেপারে বলেছেন যে দশ হাজার একশো দুই জন করোনা ইসের করোনা ভাইরাসের জন্য, তো তখন সেরকমই মনে হচ্ছিলো, কিন্তু এখনই টোটাল ফিগারটাই আলাদা মনে হচ্ছে, ঠিক আছে? এখন অনেকে বলছে সাড়ে এগারো হাজার, অনেকে বলছে দশ হাজার সামথিং। তো তোমাদের আমি একটা কথা বলে দিই, ফার্স্টে কোনোটাই তোমাদের মেলেনি। তোমাদের যে ইন্টারভিউ পাস করানো হয়েছে, শুনে নাও ভালো করে, কেউ এতে মন খারাপ করবে না, মন ভাঙবে না। কারণ দেখো তোমাদের আমি ফার্স্টে তোমাদের বলে দিই একটা কথা, সব গরিব ছেলেই এই ডিপার্টমেন্টে যাচ্ছে, তোমার যেরকম চাকরির দরকার সেরকম সবারই চাকরির দরকার। হ্যাঁ, এখানে আর একটা কথা তোমাদের, যে তোমার যেমন চাকরির দরকার সবারই তেমন চাকরির দরকার, কারণ জানো জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে কিন্তু চাকরি আর বৃদ্ধি হয় না কিছুতেই, যে মানে এখনকার যে যুগ যাচ্ছে।
আর যত গুণই পাস করাক, ডাব্লিউবি বোর্ড তোমাদের সঠিক সিদ্ধান্ত নিয়ে পাস করিয়েছে। কারণ এর আগের বার তোমরা জানো যে ওয়ান পয়েন্ট ফাইভ গুণ পাস করানো হয়েছিল, আরটিআই রিপোর্ট তোমরা দেখে নিয়েছো সম্ভবত দু হাজার আঠেরো সালে। এবার যদি ওয়ান পয়েন্ট টু গুণ পাস করাতো, সেখানে বাদবাকি ছেলের সাথে না ইনসাফি করা হতো, কারণ তারা কি দোষ করেছে আর এখনকার ছেলেরা কি দোষ করেছে যাদের পাস করানো হয়নি। ওয়ান পয়েন্ট টু গুণের বিরুদ্ধে যেই ছেলেগুলো পরে যে পাস করেছে তাদের চাকরি হবে না, এটা কে গ্যারান্টি দিচ্ছে যে চাকরি হবে না? লো কাট আপের ছেলে চাকরি পেয়েছে আগের বার, আমি দেখেছি, ঠিক আছে। লো মানে যে কাট আপ ক্রস করেছে সেই কাট আপের নম্বরের ছেলে চাকরি পেয়েছে আগের বার, আমি দেখেছি। তো সে কারণে বলছি, যার ইন্টারভিউ আছে ফুলফিলভাবে জোরদারভাবে প্রস্তুতি নাও। আর তোমাদের যে এবার ইন্টারভিউয়ে কত গুণ পাস করেছে সেটা তোমাদের আমি এবার বলে দিচ্ছি। দেখো, তোমাদের ইন্টারভিউয়ে পাস করানো হয়েছে বারো হাজার পাঁচশো, ঠিক আছে, পাঁচশো প্লাস ক্যান্ডিডেটকে। তো এখান থেকে তোমরা বুঝতে পারো তোমাদের যে ইন্টারভিউ, ডাব্লিউবিপি ইন্টারভিউ যেটা ওয়ান পয়েন্ট ফাইভ গুণ, ওয়ান পয়েন্ট ফাইভ গুণ তোমাদের ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে। ডাব্লিউবি কনস্টেবল ইন্টারভিউয়ে তোমাদের ওয়ান পয়েন্ট ফাইভ গুণ ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে। তো এটাতে মন খারাপ করার কোনো কথা নেই, কথা থাকার কোনো কারণ নেই। তুমিও গরিব ঘরের ছেলে, যারা পাশ করেছে ওয়ান পয়েন্ট টু গুণের পর তাদেরও চাকরির যেরকম দরকার, তোমারও সেরকম চাকরির দরকার। তুমি যে মারপিটটা করে এত দূর এসেছো, তারাও সেই মারপিটটা করে এসেছে। তো এইটা আমার মনে হয় না যে খারাপ একটা সিদ্ধান্ত নিয়েছে ডাব্লিউবি বোর্ড। কেন দেখো, তুমি যদি তোমারটা দেখো তাহলে তোমার তোমার থেকে বড় স্বার্থপর ছেলে কেউ নেই, বুঝতে পারছো? কারণ দেখো, তোমাদের একটা কথা বলে দিই, তুমি যেরকম যে ঘরের ছেলে, হয়তো গরিব ঘরেরই ছেলে এই ডিপার্টমেন্টে যায়, আমি জানি, কারণ আমি নিজের গরিব ঘরের ছেলে, তো সেই সব ছেলে পেলেই চাই। তো দেখো, ওয়ান পয়েন্ট ফাইভ গুণ ডেকেছে, এটা কিন্তু কোনো খারাপের ব্যাপার নেই। এবার হচ্ছে এখান থেকে ইন্টারভিউ তোমরা যে পার্সোনালিটি টেস্টে ভালো মতো যে দিবে সে তো তার চাকরি হবে, যে খারাপ দেবে, যার নম্বর বেশি আছে তার হয়ে যাবে, যার কম নম্বর আছে তারা একটু ভালো করে দেওয়ার চেষ্টা করো। এটুকু তোমাদের আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে যেই ছেলেটা কম নম্বরে পাশ করেছে তারও চাকরির চান্স আছে, ঠিক আছে। তার মানে তার ঊর্ধ্বে কখনো কাট আপ যাবে না, মানে সে এমন নম্বর, কথার মানে তোমাদের আমি বুঝিয়ে দিয়েছি, ধরো পঁয়ত্রিশ গেল কাট আপ, উনপঞ্চাশের বেশি কখনোই তোমাদের মানে ফাইনাল মেরিট লিস্টে যাবে না কাট আপ, ঠিক আছে। এরকমই কাট আপ তৈরি হয় প্রত্যেকবারই সেম, মানে যেই ছেলেটাকে কমে পাশ করায় সেই ছেলেটাও যেন এলিজিবল ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে মেনে, মানে যেটা ফাইনাল সিলেকশন সেখানে যেন ক্লিয়ার করতে পারে। এইভাবেই তোমাদের কাট আপটা তৈরি করা হয় আর নির্ধারণ করা হয়। এটাই সঠিক নিয়ম ডাব্লিউবিপি বোর্ডের, এটাই সঠিক নিয়ম যে যেই ছেলেটা পাশ করেছে সেই ছেলেটাকেই করা হয়। তোমাদের আমি সম্ভবত দেখে নেবে আমার আগের ভিডিওতে, মানে কতজন যখন রেজাল্ট দেয়নি তার আগে আমি বলেছিলাম তোমাদের সম্ভবত ওয়ান পয়েন্ট ফাইভ গুণ পাশ করায় প্রত্যেকবার, এবারও পাশ করাবে। তো অনেকে করোনা ভাইরাসের কারণে তোমরা আর কি বলেছিলে, তো তখন আমি একটু তখনকে আমি অত ইউটিউব সম্পর্কে সঠিকভাবে অতটা মানে তখনকে আমি মানে বেশি বিশেষ জ্ঞান ছিল না, এখন আমি সমস্ত কিছু বুঝে গেছি। তো তখন তোমাদের বলে দিই, তখন মানে ডাব্লিউবি ইন্টারভিউয়ে মানে কত গুণ ডেকেছে এটা সঠিক তথ্যটা দশ হাজার একশো দুই মানে আমাকে সঠিকভাবেই দিয়েছিল, সেই তথ্যটা কিন্তু কর্মসংস্থান পেপারেও গিয়েছিল, মানে সেটা সঠিকই ছিল ততক্ষণ পর্যন্ত। কিন্তু এখন অন্যরকম চেঞ্জ হয়ে গেছে, ওয়ান পয়েন্ট ফাইভ গুণ ডেকেছে। এটা কোনো বড় ব্যাপার নেই, বড় ব্যাপার হচ্ছে তোমরা ইন্টারভিউ ভালো মতো করে দিয়ে তোমরা যারা এখনও মানে ই করোনি, ইন্টারভিউ দাওনি, তাদের ক্ষেত্রে একটা চান্স আছে, তোমরা ভালো করে দাও। আর যারা ইন্টারভিউ দিয়ে ফেলেছো, যাদের বেশি মার্কস আছে কিংবা কম মার্কস আছে, তোমাদের একটা কথা বলে দিই, এবার ইন্টারভিউ ঠিকঠাক নম্বর দিচ্ছে, সাত প্লাস করে সবাইকেই সম্ভবত দেওয়া হচ্ছে, যে একটু ঠিকঠাক করে বলতে পারছে, ঠিক আছে। এবার তোমার উপর নির্ধারণ করে তুমি কটা কোশ্চেন অ্যাটেন্ড করলে, কটা কোশ্চেন বললে, সেক্ষেত্রে তোমার নম্বরটা ভিত্তি করে। আর তোমার কনফিডেন্সটাও দেখে তুমি ভয় পাচ্ছ না কি করছো না কি। তুমি জানো যত কিছু ডাব্লিউপি ইনফরমেশান সমস্ত কিছু এই চ্যানেলে দেওয়া হয়, তো তোমরা জানো এই চ্যানেলে সঠিক খবর পাওয়া যায়। ওই কারণে আমাকে জিজ্ঞেস করছে রিজুদা তুমি প্লিজ বলে দাও কত গুণ ডেকেছে, আমাদের একটু বিশ্বাস হয়। এই ভিডিওটা আমি করতাম না, অনেকের হয়তো মন ভেঙে যাবে, কিন্তু না, যেটা সত্য কথা সেটাকে ঢাকায় রাখাটা ঠিক না। এখনও সবার কাছে হাতে চান্স আছে, অনেক ক্যান্ডিডেটের ইন্টারভিউ বাকি আছে, তারা এখনও পর্যন্ত লড়তে পারে ইন্টারভিউতে। যারা কম নম্বর পেয়েছে তোমরা ইন্টারভিউয়ে জোর দাও, তোমাদেরও চাকরি হবে। কারণ যেটা তোমাদের বলে দিলাম, বুঝিয়ে দিলাম, সেইভাবে কাট আপ তৈরি হবে। তো কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই, রিল্যাক্স যাও, রিল্যাক্সে ইন্টারভিউ দাও, ঠিক আছে। তো এইটুকুই ভিডিওটা ছিল। ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ যেন তোমরা সুরক্ষিত থাকো, ভালো থাকো।